এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে যে সকল বাচ্চারা পেন্টিং, ড্রয়িং বা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসে বেশি আসক্ত থাকে তাদের ব্রেন ডেভেলপমেন্ট অন্যান্য বাচ্চাদের থেকে এগিয়ে থাকে। সো আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি 145 পিসের একটি পেন্টিং ড্রয়িং সেট, যা আপনার আদরের সোনামণির ব্রেন ডেভেলপমেন্টে অনেক কাজে আসবে। এবং এই প্রোডাক্টগুলো কোথায় পাবেন? মিরপুর সেনপাড়া পর্বতা, বাড়ি নাম্বার 312, Paintology BD শপের মধ্যে। আর আমাদের থেকে অর্ডার করলে কিন্তু আপনারা চারটা গিফট এক্সট্রা পেয়ে যাচ্ছেন, যেমন ইরেজার, তারপরে আছে শার্পনার, পেন্সিল এবং হচ্ছে ছোট্ট একটা জিপার ব্যাগ। এটা আমরা বলি এক্সাম কিট। তো এই প্রোডাক্টের ভিতরে কি কি আছে একটু বলে দিই আমরা। যেমন প্রোডাক্টটা খোলার সাথে সাথেই কিন্তু আপনার ব্রাইট কালার পেন্সিলগুলো চোখে পড়বে। এখানে টোটাল 24টা কালার পেন্সিল আছে। তারপরে আছে এখানে লিকুইড ওয়াটার কালারগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটা সিল করা থাকবে। আর বাচ্চাদের জন্য কিন্তু এগুলো একদমই বেস্ট। তারপরে আছে এখানে ট্রায়াঙ্গেল শেপের অয়েল পেস্টেল। আপনারা যেখান থেকে কিনে নেবেন অবশ্যই এই শেপটা দেখে নেবেন, কারণ প্রোডাক্টের দাম এটা ডিপেন্ড করে প্রোডাক্টের মানের উপরে এবং হচ্ছে ভিতরে কি শেপ দেওয়া আছে এটার উপরে। তাই রিকোয়েস্ট থাকবে ফিজিক্যাল শপ থেকে দেখে শুনে কেনার জন্য। তারপরে আছে এখানে লিকুইড ওয়াটার কালার ব্রাশ, বা হচ্ছে এটাকে আমরা বলি মার্কারও। তারপরে আছে এখানে সলিড ওয়াটার কালারগুলো এখানে সারিবদ্ধভাবে দেওয়া থাকবে। আর লিকুইড কালার এবং হচ্ছে সলিড কালার জন্য দুইটা আলাদা করে প্যালেট দেওয়া আছে, ইরেজার, শার্পনার এবং কিছু ব্রাশেস এখানে দেওয়া আছে। এবং এই বক্সটার সুবিধা কি, যখন কাজ শেষ তখন হচ্ছে ঠিক এইভাবে গুছিয়ে যে কোনো জায়গায় কিন্তু নিয়ে যাওয়া যাবে। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু Paintology BD-র ওয়েবসাইটে অফার প্রাইস এবং হচ্ছে গিফট সহ অ্যাড করা আছে, সেখান থেকে আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আপনার সন্তান মেধাবী হোক।